স্বামী স্ত্রীর ভালোবাসা কেন নষ্ট হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, এক নম্বর কারণ হচ্ছে মানুষের বদ নজর লাগার কারণে। এজন্য প্রিয় ভাই, আপনি সংসারে শান্তিতে আছেন, ভাবিকে নিয়ে হ্যাপি আছেন, স্ত্রীকে নিয়ে আপনি সুখে আছেন, মানুষের কাছে বলা বলির দরকার নেই, মার্কেটিং করার দরকার নেই, স্ত্রীর ছবিটা ফেসবুকে আপলোড করার দরকার নেই। আপলোড করবেন তো মানুষের বদ নজর লাগবে। আর আল্লাহর হাবিব বলেছেন আন-নাজরু হাক্কুন, নজর হচ্ছে সত্য। এই বদ নজর একটা হৃষ্ট পুষ্ট উটকে রান্নার পাতিল পর্যন্ত নিয়ে যায়। এজন্য খবরদার খবরদার, কখনোই স্ত্রীর ছবি আপনি ফেসবুকে আপলোড করবেন না, সুখ দুঃখের কথা মানুষের সঙ্গে শেয়ার করবেন না, সংসারে শান্তি নষ্ট হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে একে অপরকে ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। আপনি একে অন্যকে ছাড় দিলেন না, তার বিরুদ্ধে আচরণ আপনি করলেন, সেও মানুষের কাছে গিয়ে আপনার কথা বলল। এভাবে ছোট ছোট বিষয়গুলো দেখা যায় বিন্দু বিন্দু থেকেই সিন্ধুতে পরিণত হয়। এজন্য প্রিয় ভাই, প্রিয় মা বোনেরা, খবরদার, এগুলো করার কারণে সংসারে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। মাহফিলগুলোতে আপনি এসে বলেন, হুজুর আমার স্বামী আমার কথা শোনে না। প্রিয় মা, আপনি স্বামীকে ছাড় দেন। প্রিয় ভাই, আপনিও স্ত্রীকে একটু ছাড় দিয়ে কথা বলেন, বরকত দিয়ে ভরে দিবেন। একজন তিনি কে মনে রাখবেন, যেই সংসারে স্বামী স্ত্রীর যত মিল মহব্বত থাকবে, ওই সংসারে আল্লাহর রহমত, বরকত, সাকিনা তত বেশি আল্লাহ পাক দান করবেন।